হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার? আজকে অনেক দিন পর আমাদের গ্রামে ঐতিহাসিক একটা মেলা, যাকে বলা হয় ভুতুরে মেলা। দেখেন এদিকে চারদিকে অবস্থা খারাপ।
ইয়ো
এই মেলাটি সাধারণত শুরু হয় রাত 12টার পরে। আপনারা দেখতে পারতেছেন যে এইখানে কাউকে দেখা যাচ্ছে না ঠিক মতো, কারণ এখানে সব কিছু ভুতুরে, জিনের আওতায় সব কিছু।
রাহিম রাহিম, দর্শকদের দেখাবো না যে ভুতুরে চাচাকে, ভুতুরে চাচাকে ফার্স্ট অন করো, ভুতুরে চাচার জন্য ফ্লাশ অন করো, তাহলে চাচা বুঝতে পারবে, ইয়ে করবে।
এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি আছে চাচা কও?
চাচা, আপনার দোকানের যে মানে ভুতুরে যেগুলো তাবিজ কালে, এই ব্যাপারে একটু এক্সপ্লেন করেন তো আমরা দর্শকদের বলে।
হ্যাঁ,
এই তোরা একটু মানে চাচাকে প্রশ্ন কর।
হ্যাঁ হ্যাঁ একটু চাচা একটু বলেন, যেগুলো ভুতুরে জিনিস আছে এগুলো কিরকম কাজ করে?
আরে বাবু কি কমো? হ্যাঁ, না না, ওগুলা কোনো জিনিস না।
আপনি কি ভূতের রাজা?
জিনের বাচ্চা,
আমি জিনির সর্দার,
হ্যাঁ, জিনের সর্দার।
জিনের সর্দার, এই তো জিনের সর্দার।
আপনার গাইস,
হ্যাঁ
জিনকে আমি গিলা খাওয়াতে পারি।
আপনার ভালো করে দেখেন।
একটু একটু চাচার সাথে আমার একটু ইয়ে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সাক্ষাৎ হোক, চাচাকে বলা হোক যে এইখানে জিন কখন আসে?
হ্যাঁ, জিন কখন আসে?
আপনাদের, আপনি কি আপনার কাছে জিন কয়টা আছে?
আপনি কয়টা জিন পোষেন?
আমার কাছে কোনো জিন টিন নাই, আমি যখন তাক ডাকবো সে আসতে বাধ্য।
যা বাবা রে বাবা। আপনারা দেখতে পাচ্ছেন যে চাচার সাথে আমরা কথা বলতেছি, চাচার দেখছেন পুরোটা কিন্তু একদম জিনের বাচ্চা, জিনের বাচ্চা।
Get up, get up, get up, get up, চাচার গেট।
একটু কাছে নিয়ে যাক চাচাকে একটু দেখ।
চাচার হাসি দেখছেন, চাচার কিন্তু
এই এটা হচ্ছে জিনের পোলা, জিনের ছেলে।
এটা এটা হচ্ছে জিনের নাতি,
ওই চাচাকে চাচা ডাক দিয়েছে, এই জিনের নাতিকে।
ওকে জিন ভর করেছে, ওই যে দেখ ফাঁক দেখায়, ওকে এখন জিনে পুটকি মারছে।
চাচারা এই যে এখন মিষ্টি
চাচা, এই যে চাচা এখন মিষ্টি, চাচা অনেক মিষ্টি পছন্দ করে, জিনের বাচ্চা চাচা মিষ্টি পছন্দ করে। চাচার ওই যে সার্কিট এগুলা, চাচার ভাস্তাগুলা
দেখি চাচার ভাস্তা ভাস্তাকে একটু দেখা।
চাচার ভাস্তা মিষ্টি খিলাচ্ছে।
অবস্থা সবাই ভাগ করে খাচ্ছে, চাচার ভাস্তা এগুলা। দোকানের অবস্থা আজকে মানে খুবই করুণাময়, দোকানই দেখা যাচ্ছে না।
ভূতের সর্দার এটা, ভূতের সর্দার।
চাচা ভূতের সর্দার। চাচা কয়টা আপনার কাছে জিন পোষেন আপনি?
হাজার হাজার।
ওরে বাবা, চাচা দুই একটা পরি নাই
হাজার হাজার।
চাচার হাতে কিছু আছে,
অনেক।
দু একটা পরিটরি আছে,
এই পকি আছে, ওই পকি দিয়ে ডাকলে চাচার সাথে জিন চলে আসে।
এই যে এটা দেয়া ডাকলে চলে আসে পকি দিয়া।
চাচা আমরা অনেকদিন ধরে সিঙ্গেল, চাচা একটা পরি দেন তো।
এই যে পরি, এটার ভিতরে পরি ভিতরে আটকে রাখে। আর এটা হচ্ছে
পরীর বাচ্চা।
ভাই তুমি কিছু বলো, তোমার কাছে পরি আসে?
হ্যাঁ,
সবাই ভূত বানা দেয়, বুঝতে পারছি, সে অনেক ট্যালেন্টেড লোক।
না, চাচাকে একটা রিকোয়েস্ট কর, আমরা তো অনেকদিন ধরে সিঙ্গেল, একটা পরি দিতে।
ওই ভূতেদের রানাদের ঘর আছে, এই যে ঘরের জিনিসপাতি আছে।
এই যে ভূতেদের যত রান্নাঘর আছে এখানে নেওয়া হয়।
এই যে আমাদের মতন digital rice cooker, sorry গ্যাসের।
গ্যাসের চুলো এখানে পাওয়া যায়।
বটি কোবদা মোবদা সব এটি এখানে পাবিন। রান্না কয়রা ময়রা বটি দিয়া ছাও মাও বেলান ফিরা, এদিকে ডাল ঘুটনি মেল ঘুটনি সব।
তারপরেও আমাদের এখানে আছে ভূতের।
এই যে আবার দেখা হবে হঠাৎ।
এই হ্যান্ডসাম ছেলে কি?
হ্যান্ডসাম ছেলে হচ্ছে ভূতের পরিদের রানা রাজা।
আপনারা যদি এই জিনকে দেখে ক্রাশ খান তাহলে আমরা অবশ্যই বলবেন কমেন্টে, আমরা তার নাম্বার দিয়ে দেবো।
অবশ্যই আমরা তার বিষয় দেখব। আর এদিকে দেখেন গাইস, আমাদের একটা জিনিস অবিশ্বাস্য যে এইখানে কোনো দোকান কোনো কিছু দেখা যাচ্ছে না,
আমাদের এখানে তুষার পড়তেছে, আমাদের এখানে এমনভাবে তুষার পড়তেছে, ভূতের কিছু দেখা যাচ্ছে না। কিন্তু আমাদের এখানে প্রচুর প্রচুর পরিমাণে গরম, প্রচুর গরম।
খালি চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না।
দেখো ওই জায়গায় কি যেন জ্বলতিছে, ওই যে ভূত, ওই যে ওই
ওই যে ওইখানে ভূত, ওই যে ওই যে ভূত, ওই যে চলে চলে,
আসলে দর্শকরা ওখানে ভূত জ্বলতেছে, ওখানে গাঁজা খেতেছে।
যে দেখা যায়, দেখা যায়। এই যে একটা ভূত দোকান দিবে।
এই যে এই যে এই যে এই যে এই যে ভূত, এই যে এই যে ভূত, এই যে এই যে ভূত। তো গাইজ আজকে সবকিছু হয়েছে, আমরা আপনাদের নেক্সট ডে আবার আপডেট জানানো হবে। এখানে দেখেন মানে সবকিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে, সব ভূতের আস্তানা। এই যে ভূতের যে জিনিসটা, এইখানে সবকিছু হয়, এই যে এইখানে এইখানে এইখানে। আর এই যে ভূতেদের সব থেকে পুত যাকে বলা হয়, যারা পুরীদের সাথে থাকা 29 বার হ্যান্ডেল মার এই ছেলেটা।
29 বার।
ইয়া ইয়া।